Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিস মিডিয়াম কাজ করা জামা,
কাজ করা থ্রি পিস দেখবো, বিভিন্ন কাজ করা জামা আজকে আপনাদেরকে দেখানো হবে। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক কালার আছে, এই যে অল ওভার কাজ করা, যেটাই নেবেন অল ওভার কাজ করা, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, একদম ভালো মানের।
কাজের ফিনিশিং গুলো দেখেন,
ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে।
ওড়নাটা হবে সাইডে কাজ করা হবে, আর পায়জামা থাকবে এক কালার,
দেখেন ওড়নাটার সাইডে কাজ করা, পায়জামাগুলো থাকবে এক কালার। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
অল ওভার কাজ করা হবে, নিচেও কাজ করা হবে, ওড়নার সাইড দিয়ে কাজ করা হবে, অনেক সুন্দর
অনেক সুন্দর দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর, দুই পাশে কাজ করা আছে পারে। এবং আপনারা এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একটা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে। আপনার ডেলিভারি চার্জ 150 টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা বেশ কয়েকটা কালেকশন নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু আপনাদের জন্য রয়েছে।
ওড়নাগুলো।
তো যেটা ভাল লাগবে আপনারা অর্ডার করেন। এগুলো ওনার দিয়ে সাইড দিয়েও কাজ করা আছে, ভিতরেও কিন্তু ওনার কাজ করা আছে এবং জামাতে অল ওভার কাজ করা, মানে কোয়ালিটি সম্পন্ন একটা কালেকশন। যারা কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস নিতে চান তারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। এগুলো পার পিস কত করে থাকবে ভাইয়া?
এগুলো একদম অফার প্রাইসে ব্যবসায়ীদের জন্য মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায় আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো আপনারা সব থেকে কি আরো দামে সেল করেন?
হ্যাঁ, অনেক দাম, এগুলো আমরা মিনিমাম 1500 1400।
অনেক দামে সেল করেন। আচ্ছা, 1500-1400 টাকায় সেল করে, আপনাদের জন্য থাকবে মাত্র 1000 টাকা।
এগুলো কাপড় কোয়ালিটি ভালো, আপনার অনেক ভালো।
যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন অ্যাপ্লিকের একটা জামা আছে, এই প্রাইসে দিয়ে,
ফুল ঠিকানা পাঠিয়ে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যে এটাও কিন্তু হাতে কাজ করা, এটাও 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু হাতের কাজে।
যদিও এগুলোর দাম অনেক হয়, তারপরে এগুলো 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন পায়জামা কাজ করা হবে,
যেটা যার লাগবে অর্ডারটা শুধু কনফার্ম করেন।
অন্যটাও কাজ,
এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যার যেটা ভাল লাগে আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করবেন।
এগুলো সবগুলোর ওনাতেই কাজ থাকবে আপনার।
কম দামে সেরা মানের কালেকশন, সবগুলোতেই কিন্তু কাজ করা, সবগুলো জামাতে এবং ওড়নাতে কাজ করা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
কাজের ফিনিশিং গুলো দেখেন অনেক সুন্দর,
150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, একদমই হোম ডেলিভারি নিতে পারবেন।
ওনাটাও হবে না তো দামের কোনো,
ভাইয়া দামের কোনো চেঞ্জ নাই না? আচ্ছা, দামের কোনো চেঞ্জ নাই, সবগুলোই থাকছে 1000 টাকা।
এটা কালার হবে দুইটা,
এটা কালার আছে দুইটা, একটা ভাইয়া খুলে দেখালো, আরেকটা কালার পেস্ট কালার। অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটার ওনাটা বড়, এটা কালার হবে দুইটা, আশ কালার।
এটা আরেকটা কালার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আর এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি, এগুলো কাজ কাপড় কোয়ালিটি একটু,
একদমই কোয়ালিটি সম্পন্ন, এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, তাই না?
হ্যাঁ
দামও অনেক কম থাকছে, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
ওড়নাগুলো দেখেন
দেখেন যেটাই নেবেন মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। একদমই ভালো কোয়ালিটির যারা থ্রি পিস নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন।
ওড়নাটাও খুবই সুন্দর।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র 1000 টাকা। যেটাই নেবেন 1000 টাকা। এই যে এটা কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
কাজটা দেখেন হেভি সুন্দর।
খুবই সুন্দর।
এটারও কালার থাকবে আপনার দুইটা,
এটারও কালার থাকবে দুইটা, দেখেন
অল ওভার কাজ, ভিতরেও কাজ আছে এবং সাইডেও কাজ থাকে। এই যে দুইটা কালার, এই যে জামাটাও দেখেন, এটা ওনার কাজটা হেভি সুন্দর।
অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর।
এটারও কালার থাকবে আপনার দুইটা কালার।
এটারও কালার আছে, আমরা কালারটা দেখে নেই। এই যে দেখেন সবই 1000 টাকা, কিন্তু দামের কিন্তু কম বেশি নাই, যেটা নেবেন সবই 1000 টাকা।
হ্যাঁ আপু, সবই দামের কোনো চেঞ্জ নাই।
অর্ডারটা একটু দ্রুত করতে হবে, কারণ এগুলো কিন্তু থাকে না। ভাইয়াদের এই ডিজাইনগুলো দেখা যায় ভিডিও দেওয়ার সাথে সাথে অনেক ব্যবসায়ীরাই নিয়ে নেয়, শেষ হয়ে যায়।
হ্যাঁ আপু, এগুলো এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়।
এই কারণে আপনারা দ্রুত অর্ডার করবেন।
যারা খুঁজছে তারা পাই না, এগুলো পাইকারি একবারে।
পায় না, ব্যবসায়ীরা নিয়ে নেয়, এই কারণে দ্রুত অর্ডার করবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনেক কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক কোয়ালিটি সম্পন্ন। যেটা ভাল লাগবে আপনাদের, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন।
ওনার কাজগুলো
এই যে ওনার কাজ করা, এটা দেখেন কত সুন্দর। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। মাত্র 1000 টাকা, যেটাই নেবেন 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। হোম ডেলিভারি একটা থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন প্রত্যেকটা ভিডিও শেষে শপের লোকেশন দেওয়া থাকে। ফুল থ্রি পিস কিন্তু কাজ করা, এগুলো কাজ ছাড়া কোনোটাই নাই। আজকে যেগুলো দেখছেন সবগুলোতেই কাজ করা এবং কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি খুবই ভালো হবে। কমের মধ্যে আপনারা খুব কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন কম দামের মধ্যে।
ওনাটাও হেভি আপু, ওনা চড়া
ওড়নাগুলো একদম সবগুলো ওড়নাতেই কিন্তু সাইড দিয়ে কাজ করা, 5 হাতের ওড়না। ওড়নাগুলো অনেক সুন্দর এবং যে কোনো বয়সের জন্য আপনারা এই কালেকশনটা নিতে পারেন, যে কোনো বয়সের জন্য। আশা করছি অনেক ভালো হবে। দেখেন যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলেন। অল্প দামে একদম ভালো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে নিতে পারেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এই যে দেখেন অনেক সুন্দর।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে ভিডিও লাস্ট কালেকশন আপু।
1000 টাকার এটা আজকে লাস্ট কালেকশন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।